ভৈরবে ট্রাকে চাউলের কুড়ার আড়ালে দুশো চল্লিশ বস্তা ভারতীয় জিরা উদ্ধার। এ ঘটনায় চালক ইউসুফ আলীকে আটক করে র্যাব। কিশোরগঞ্জের ভৈরবে চাউলের কুড়ার বস্তার আড়ালে লুকিয়ে রাখা বিপুল পরিমাণ ভারতীয় জিরা উদ্ধার করেছে র্যাব চোদ্দ এর সিপিসি দুই ভৈরব ক্যাম্পের সদস্যরা। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের সৈয়দ নজরুল ইসলাম সেতুর ভৈরব প্রান্তে নাটাল মোড় এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে স্থাপিত চেকপোস্টে ঢাকাগামী একটি ট্রাক তল্লাশির জন্য থামানো হয়। পরবর্তীতে চাউলের কুড়ার বস্তার নিচে লুকিয়ে রাখা চোরাচালানকৃত দুশো চল্লিশ বস্তা ভারতীয় জিরা উদ্ধার করা হয়। এ সময় ট্রাক চালক ইউসুফ আলীকে আটক করা হয়। তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পনেরো রশিয়া গ্রামের মৃত আব্দুল করিম মিয়ার ছেলে। ঘটনার পর রাত সাড়ে বারোটায় আলোচিত প্রেস ব্রিফিংয়ে ভৈরব ক্যাম্পের সিনিয়র সহকারী পুলিশ সুপার তপন সরকার উদ্ধার অভিযানের বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, উদ্ধারকৃত জিরার আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ লাখ চল্লিশ হাজার টাকা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ইউসুফ আলী চোরাকারবারিদের পরিচয় জানানোর মতো কোনো তথ্য দিতে পারেনি। র্যাব জানায়, আইনি প্রক্রিয়া শেষে আটক চালক এবং জব্দ করা ট্রাকসহ আলামত ভৈরব থানায় হস্তান্তর করা হবে। চোরাচালান চক্রের পেছনে কারা জড়িত তা শনাক্তে তদন্ত চলছে।
কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার নাটালের মোড়ে চেকপোস্ট স্থাপন করে আমাদের সিপিসি টু ময়মনসিংহ চোদ্দ ব্যাটালিয়নের সদস্যরা আজকে বিশেষ অভিযান পরিচালনা করে। আমাদের কাছে আজকে সন্ধ্যাতেই ইনফরমেশন ছিল যে ভারতীয় কিছু পণ্য, আমরা কনফার্ম ছিলাম না সেটা জিরা না অন্য কিছু, ভারতীয় কিছু পণ্য শুল্ক ফাঁকি দিয়ে আমাদের এই রোডটা হয়ে ঢাকা যাচ্ছে। তো আমরা এই সংবাদের ভিত্তিতে আমাদের একটা বিশেষ টিম গঠন করি এবং নাটালের মোড়ে সেই টিমটাকে অবস্থান করাই পণ্য আটক করার জন্য। তো আমরা আনুমানিক রাত সাড়ে এগারোটার দিকে আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেটকে ফেস করি এবং চেকপোস্টের মাধ্যমে তল্লাশি করে বুঝতে পারি যে সে একটা ট্রাক ইউজ করে ট্রাকের উপরে ভুসি এবং কাঠের গুঁড়ি দিয়ে নিচে ভারতীয় চোরাচালানকৃত জিরা নিয়ে যাচ্ছে। প্রায় পরবর্তীতে আমরা এটা জব্দ করি এবং সাক্ষীদের সম্মুখে জব্দ করার পর আমাদের ক্যাম্পে নিয়ে আসি। ক্যাম্পে নিয়ে আসার পর দেখতে পাই যে এখানে দুশো চল্লিশ বস্তা ভারতীয় চোরাই পণ্য রয়েছে জিরা। প্রতি প্রতি বস্তাতে ত্রিশ কেজি করে সাত হাজার দুশো কেজি ভারতীয় জিরা, যার আনুমানিক বাজার মূল্য যদি আমরা পাইকারি রেটে ধরি সেই ক্ষেত্রে সাতশো টাকা করে ধরলেও সেটা পঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকার উপরে ওঠে। তো আমরা বলতে পারি ভৈরব ভৈরব ক্যাম্পের বিশেষ অভিযানে আজকে অর্ধ কোটি টাকার অধিক মূল্যের ভারতীয় চোরাই পণ্য আটক হয়েছে।
আটক কয়জন?
আটক আছে একজন, সে হচ্ছে গাড়ির ড্রাইভার ইউসুফ আলী, তার নাম তেত্রিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। জিজ্ঞাসাবাদে যেটা জানা গেল তাকে একজন লোড করে দিয়েছে, কিন্তু সে এখনো কনফার্ম আমাদেরকে কনফার্ম করে নাই ওইটার মালিককে কোথায় নিয়ে যাচ্ছে, ঢাকা নিয়ে যাচ্ছে, বাট পার্টিকুলার কোনো ব্যক্তির নাম সে এখন পর্যন্ত বলেনি। আমরা তাকে আরো জিজ্ঞাসাবাদ করব এবং থানা পুলিশের সহায়তা নিয়ে তার সাথে কথোপকথনের মাধ্যমে এটা প্রকৃত মালিককে সেটা যাচাই করার প্রচেষ্টা করব এবং এই বিষয়ে ভৈরব থানায় একটি মামলা দায়েরের প্রস্তুতি অলরেডি চলছে।